হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি সাদি। চলে এলাম আরেকটা নতুন ভিডিও করতে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে এই যে দেখুন যে আরবি ফন্টগুলা, হ্যাঁ, এইগুলা এই যে যারা প্রশ্ন তৈরি করে, হ্যাঁ, তো তাদের এইগুলা লাগে। তো আমি প্রশ্ন করতেছিলাম, তো হঠাৎ করে মনে হলো যে আসলে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করা উচিত, যে যাদের এই যে ধরেন যে এরকম বিজয় ইউনিকোড ফন্ট আছে, জাস্ট আরবি ফন্ট কোনো ইনস্টল দেওয়া নাই, বা আরবি ফন্টের যে একটা ইনস্টল করার একটা ঝামেলা, সেটা ঝামেলা চাচ্ছে না, তাদের জন্য এই ভিডিওটা আশা করি অনেক হেল্পফুল হবে। তো আমি আপনাদের দেখাবো আজকে যে এই যে ধরেন যে এইগুলা আলিফ বাতাসা আপনি জাস্ট কপি পেস্ট করতে পারবেন। ওকে, টেক্সটটা আপনি কপি পেস্ট করতে পারবেন এবং কি যে কোনো জায়গায় আপনি ইউজ করতে পারবেন। তো আপনি প্রথমে যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে নেবেন। ওকে, তো যে কোনো ব্রাউজার সিলেক্ট করে নেওয়ার পর আপনি জাস্ট সার্চ দিবেন এই যে Sadi Sani computer.shop, মানে এই যে স্টোর আর কি, Sadi Sani computer.store। এখন কথা হলো আসলে এই ডোমেইনটা বছর খানেকের জন্য কিনা হয়েছে, তো বছরের পরে হয়তো বা এই ডোমেইনটা থাকবে না। তো কারণ হলো আসলে এইখান থেকে আমার কোনো তেমন প্রফিট আসে না, যেমন কোনো অ্যাডসেন্স নাই, কোনো কিছু নাই, যার কারণে তেমন প্রফিট আসে না। তো এই সাইটটা মূলত আমি ইউজ করবো আপনাদের এই যে বিভিন্ন হিসাব, ক্যালকুলেটর, এই টাইপের বিভিন্ন আপনাদের যাতে উপকার হয় এইরকম একটা কাজের জন্যে। তো এই ডোমেইন যদি ধরেন মেয়াদ না থাকে, আমি দ্বিতীয় লিঙ্কেও কিন্তু ডেসক্রিপশনে দিয়ে দিব। তো আপনাদেরও বলে দিচ্ছি, sadisanicomputer.blogspot.com লিখে জাস্ট আপনি সার্চ দিবেন। তো সার্চ দেওয়ার পর দেখবেন যে এরকম আসবে, হ্যাঁ, এই যে এরকম ইন্টারফেস আসবে। তো আসার পর আপনি নিচের দিকে যাবেন, নিচের দিকে এই যে দেখুন যে আরবি হরফের কপি পেস্ট, এখানে জাস্ট একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আলিফ বাতাসা সব কিছুই আছে। হ্যাঁ, তো সব কিছু ধরেন যে আপনি চাইতেছেন যে আলিফ, এই যে ধরেন আলিফ, আলিফের মধ্যে ক্লিক দিলেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখেন যে আলিফ অপশন আসছে। তো আপনি যদি এখানে কপি দেন তাহলে কিন্তু দেখেন আপনার টেক্সটটা কপি হয়ে গেছে। তো আমরা এই যে ধরেন যে আলিফ কপি করলাম, তারপরে আমাদের যে পেজে ধরেন যে আমার এই জায়গায় আলিফ বসাতে হবে, আমি এখানে জাস্ট পেস্ট করে দিলাম। দেখতে পারতেছেন এখানে কিন্তু আলিফটা চলে আসছে। আর এইটা কিন্তু জাস্ট একটা ফন্ট। হ্যাঁ, তো আমি চাইলে আমি যদি দেখুন যে এখান থেকে ফন্ট বাড়াই দিই, হ্যাঁ দেখুন ফন্ট কিন্তু বড় হতেছে, কিন্তু কোনো কিছু কিন্তু ভাঙতেছে না, বা আলাদাভাবে যে আপনার একটা যে কাজ করতে হইতো, মানে ফন্ট ইনস্টল বা আরবি ফন্ট দেওয়া, এরকম একটা ঝামেলা ছিল, সেই ঝামেলাটা পোহাইতে হইতেছে না। আপনার যে অক্ষরগুলাই প্রয়োজন, তো যেই অক্ষরগুলাই প্রয়োজন সেই অক্ষরে জাস্ট এখানে ক্লিক দিবেন, এই যে এখানে জাস্ট একটা ক্লিক দিবেন, আর এখানে এই যে কপি অপশনে চাপ দিবেন, তাহলেই আপনার কপি হয়ে যাবে। আপনি যেটা প্রয়োজন এটাতে চাপ দিবেন, দেন কপি অপশনে চাপ দিবেন, তাহলে কিন্তু আপনার টেক্সটগুলো কপি হয়ে যাবে। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো সেটা জানাতে ভুলবেন না, আর অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। তো ভিউয়ার্স, দেখা হবে খুব শীঘ্রই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।